আজ আমি ছোট্ট তাতানকে নিয়ে যাচ্ছি ওর মাসির বাড়ি, মেজো মাসির বাড়ি। সেখানে রান্না পুজো আছে, তাই এই যে আমরা ক্যানিং ট্রেনে আছি, প্রচণ্ড ফাঁকা ক্যানিং ট্রেনটা অন্যান্য দিনের তুলনায়। তাতান আমার কোলে ঘুমাচ্ছে। ট্রেন থেকে নেমে পড়েছি পিয়ারি স্টেশনে, আর আমাদের নিতে এগিয়ে আসছে তাতানের দিদিভাই। তাতানের দিদি চলে এসেছে। তো যাই হোক, বৃষ্টি হালকা পড়ছে, তাই ওর দিদি পাতা মাথায় দিয়ে ওকে নিয়ে যাচ্ছে। আমরা খুব ভালোভাবেই পৌঁছে গেছি। তো সেখানে সারাদিনটা ভালোই কেটেছে। এবার রাত্রেবেলায় রান্নাটা শুরু করার আগে উনুনটাকে পুজো করে নিচ্ছে দিদির ননদ। দিদির ননদ দিদিদের সাথেই মানে থাকে, উনি বিয়ে থা করেনি, তো সেক্ষেত্রে উনি তো পুজোটা করতেই পারে, তাই উনিই পুজোটা করছে। এখানে দিদি, দিদির বড় ননদ সব রান্নার জোগাড় করছে, কী কী রান্না হবে সেটাই। আর এখানে ছোট্ট তাতানকে এন্টারটেন করছে ওর মেসোবাবু। তারপর মেসোবাবু চলে গেল উনুন ধরাতে, কারণ বাড়ির নাকি কর্তাকেই উনুনটা প্রথম ধরাতে হয় রান্না করার জন্য। তো জামাইবাবু উনুনটাকে মানে অনেক কষ্টে ধরালো। তো এই সব কিছু আমার প্রচণ্ড ভালো লাগলো। আর আমরা অনেক রাত পর্যন্তই জেগেছিলাম। তাতান 11:30 পর্যন্ত জেগেছিলো, আর আমি 1:30 পর্যন্ত জেগে সব কিছু দেখছিলাম, হাতে হাতে একটু একটু করছিলাম। যেমন নারকেলটা আমি কুড়িয়েছিলাম, আর জামাইবাবুও বসে বসে উনুনে জাল দিচ্ছিল। তারপরে উনুনে সব রান্না উনুনে হয়নি, ভাজা ভাজা যা কিছু হয় সেগুলো সব দিদি গ্যাসে করেছে। আর উনুনে হচ্ছে গিয়ে জামাইবাবু জাল দিচ্ছিল, আর জামাইবাবুর দিদি যে তরকারিগুলো গ্যাসে অনেকটা টাইম লাগবে সেগুলো উনি উনুনে করছিল। তো যাই হোক, আমার প্রচণ্ড ভালো লাগলো। তারপরের দিন সকালবেলায় উনি ঘুম থেকে, মানে উনি বলতে কি দিদি, জামাইবাবু আর জামাইবাবুর দিদি, ওরা কেউ ঠিকঠাক ঘুমায়নি, কারণ রান্না বান্না হতে হতে ভোর 4টে বেজে গেছিলো। তারপরে এটাই 8টা 8:30টার দিকে উনি উনুনটাকে ভালো করে আবার সাজিয়ে নিল। মেন যেটা রান্না পুজোর উনুনটাকে পুজো করতে হয়, আর যা যা রান্না করা হয়েছে সেগুলো সুন্দর করে পরিপাটি করে সাজিয়ে উনুনের কাছে মা মনসার উদ্দেশ্যে নিবেদন করতে হয়। আর এখানে বঞ্জি বসে গেছে শাপলা ফুলের মালা করতে, তো সেটাই আমি দেখছিলাম। এগুলো আমরাও ছোটোবেলায় করতে পারতাম, কিন্তু এখন পারি না, ভুলে গেছি। আর আমরা এগুলো ছোটোবেলায় পরেও ঘুরতাম, বেশ ভালোও লাগতো। তো এই যে দিদিভাইয়ের ননদ হচ্ছে গিয়ে বসে গেছে উনুন পুজোয়, তো খুব ভালো লাগছিল। খুব সুন্দর করে গুছিয়ে গেছে উনুনটাকে, সুন্দর করে সাজিয়ে পুজো করছিল, দেখতেও খুব সুন্দর লাগছিল। তোমাদের কার কার রান্না পুজো বাড়িতে হয়েছে আমাকে মেনশান করো কমেন্ট বক্সে। আর রান্না পুজো ব্যাপারটা বেশ ভালোই লাগে, যাদের আছে তাদের তো আনন্দ হয়, আর আমাদেরও রান্না পুজোয় খেতে যেতে ভীষণ ভালো লাগে। প্রতি বছর তো বাড়িতে থাকি, আমাদের এখানে মানে গড়িয়াতে আমি যেখানে থাকি এখানেও আশেপাশে অনেক লোকের বাড়িতে রান্না পুজো আছে, সেখানে আমরা যাই খেতে, বেশ ভালো লাগে। তো দিদির বাড়িতে এইটা নিয়ে আমার 3বার আসা। আমার বড়দি ভাইয়ের বাড়িতেও রান্না পুজো আছে, তো সেটা যেহেতু অনেকটা দূর তাই ছোট্ট তাতানকে নিয়ে আর যাইনি, কিন্তু বিয়ের আগে আমি অনেকবার গিয়েছি।
তো মানে রান্না পুজো ব্যাপারটা যাদের থাকে তাদের কাছে খুবই আনন্দের, আর আমাদের কাছেও আনন্দের, আমরা যাই এটে করি, তো যাই হোক খুব ভালো লাগে। তো দিদির ননদ হচ্ছে গিয়ে পুজোটা খুব সুন্দর করে ভক্তি ভরে দিল, আমি অনেকক্ষণ ধরে দেখছিলাম। তারপরে দিদি স্নান টান করে দিদি একটু পুজোয় বসলো, কারণ দিদিও তো এটার মধ্যে ছিল, পুজোটার মধ্যে জোগাড়জারি করেছে, আর দিদির বাড়িতেই যেহেতু পুজোটা হচ্ছে, তো তাই। তারপরে দিদি চলে এলো কী কী রান্না হয়েছে তোমাদেরকে দেখাতে।
বন্ধুরা, আমাদের মনসা পুজো
তো তোমরা দেখো কী কী রান্না হয়েছে।
বন্ধুরা, আমাদের মনসা পুজো প্রথমে দেওয়া হয়েছে, ঠাকুরকে নিবেদন করা হয়েছে সমস্ত রকমের ফল দিয়ে ঠাকুরকে প্রসাদ নিবেদন করা হয়েছে। তারপরে হচ্ছে ঠাকুরের যে ভোগ, এই যে অন্ন ভোগ দেওয়া হয়েছে ঠাকুরকে, কচু শাক, এটা আমাদের তো দিতেই হবে বন্ধুরা। আর সবচেয়ে স্পেশাল হচ্ছে রান্না পুজোর ডাল চচ্চড়ি, ওল আলু ছোলা দিয়ে একটা তরকারি, নিরামিষ আমাদের রান্না পুজো। আলু ভাজা, ভেন্ডি ভাজা, চিচিঙ্গে ভাজা, কলা ভাজা, ঝিঙে ভাজা, বেগুন ভাজা, উচ্ছে ভাজা, পটল ভাজা, পায়েস, চালতার চাটনি, নারকেল নাড়ু, চাল কুমড়ো, আর হচ্ছে এই যে আমাদের বড়া ভাজা স্পেশাল।
তো বন্ধুরা দেখতেই পেলে দিদিরা সব কত আয়োজন করেছে। তারপর আমরা চলে গেলাম দোদনের এক বন্ধুর বাড়ি খেতে, পেট পুড়ে খেলাম, ওখানে অনেক আয়োজন করেছে। তো যাই হোক, এই ছিল রান্না পুজোর ভিডিও। তোমাদের ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করো বন্ধুরা। টাটা।